আসসালামু আলাইকুম। এখানে তিন হাজার স্কোয়ার ফিট বা সাত শতাংশ জায়গায় চার ইউনিটের চারতলা ভবন। তো এখন আমাদের প্রায় গাঁথুনির কাজ মোটামুটি শেষ। তো একটা ইউনিটে দুইটা বেডরুম আর ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিং স্পেস এক জায়গায়, আর দুইটা বাথরুম আর একটা কিচেন রুম আর একটা করে বারান্দা প্রতি ইউনিটে। আমি যদি ইউনিটগুলো আপনাদেরকে দেখাই আর এটার ভিডিও যদি আমি কন্টিনিউ আপনাদেরকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে একটা ইউনিটে কী করা হয়েছে বা এই বিল্ডিংটা করতে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি এইভাবে একটা বিল্ডিং করতে পারেন। তো এই বিল্ডিংয়ের দুইটা গেট থাকবে, একটা তো থাকবে ওইদিকে পার্কিং, মানে নিচতলায় এক ইউনিটের জায়গা বা একটা ইউনিটের অর্ধেক জায়গা রাখা হয়েছে পার্কিংয়ের জন্য। তো এখানে থাকবে মেইন গেট আর প্রবেশপথ থাকবে আরেকদিকে, যেমন মানুষ আওয়া যাওয়ার জন্য, আর এদিকে গাড়ি পার্কিংয়ের জন্য এদিকে একটা রাস্তা থাকবে, আর যাতে মানুষ চলাচলের জন্য একটা গেট থাকবে আলাদা সিঁড়ির নিচে দিয়ে। তো চাইলে আপনি যদি এরকম জায়গা থাকে, এটা আর যে এদিকে যে জায়গা আছে সম্পূর্ণ জায়গা কিন্তু ওনাদের, প্রায় এখানে চোদ্দো পনেরো শতক জায়গার মতো হবে। তো যেই জায়গাটা থাকবে বিল্ডিং করার পরে ওখানে যে বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে এরকম একটা জায়গা করা হবে, বাউন্ডারি দিয়ে এরিয়া করে এখানে ডালাই করে বা পার্কিং টাইলস লাগাইয়া এরিয়াটা করা হবে। জায়গা যদি তাকে আপনার করা যায় আসলে। তো এখানে এই সিঁড়ির নিচে দিয়ে থাকবে আসলে একটা গেট, আর এইদিকে থাকবে একটা মেইন গেট, কারণ ওইদিকে হলো মেইন রাস্তা আর এদিকে একটা রাস্তা থাকবে যে মানুষ আসা যাওয়ার জন্য। তো চাইলে আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আর আপনার যদি একটা জায়গা থাকে তাহলে তো আপনার ওই একটা গেট থাকলেই হয়। তো এখানে যে একটা ইউনিটের অর্ধেক জায়গা রাখা হয়েছে যে আপনার পার্কিংয়ের জন্য, তো পুরোটা একটু একটা এক ইউনিটের জায়গা রাখা হয় নাই। যেমন এখানে একটা সিঙ্গেল ইউনিট করা হয়েছে, যে বাকি ইউনিটের জায়গা এক রুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আর এখানে চারটা দরজা, মানে একটা ইউনিটের সিঁড়ির সামনে চারটা দরজা থাকবে, চারটা দরজা দিয়ে কিন্তু চারটা ইউনিট। তো আমি যদি মূলত উপরের যে একটা তালা বা একটা ইউনিট আপনাদেরকে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। আর এটা সিঁড়ির যে হাইট, এটা পাঁচ ইঞ্চি হাইট করা হয়েছে, আর সিঁড়ির ধাপগুলা করা হয়েছে এগারো ইঞ্চি। আর এদিকে একটা পোর্স হবে, শুধু একতলায় একটা পোর্স হবে, আর লম্বায় এই এগারো ইঞ্চি ধাপ আর হাইটে পাঁচ ইঞ্চি। ধাপগুলা একটু নর্মালি আরামসে উঠা যাওয়া উঠা নামা যাবে, কারণ জায়গা যদি লম্বা থাকে তাহলে কিন্তু সিঁড়ির হাইট কমানো যায়। এমনি সচরাচর বিল্ডিংয়ের সিঁড়ি হয় ছয় ইঞ্চি হাইট। তো আমি যদি আপনাদেরকে একটা ইউনিট দেখাই, কিন্তু এখানে চারটা দরজা, চারটা দরজা দিয়ে কিন্তু চারটা ইউনিট, ইউনিটগুলো অনেক বড় সড়ো। তো এখানে এই যে এটা হলো ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথেই কিন্তু ডাইনিং স্পেস, তো এক জায়গায়। তো দেখেন যে প্রত্যেকটা ইউনিট কিন্তু আলোকিত থাকবে। অনেক সময় দেখা যায় ইউনিটগুলো অন্ধকার হয়ে যায়। আর এখানে একটা কমন বাথরুম, যাতে সবাই ইউজ করতে পারে এই বাথরুমটা। আর ওইদিকে হইলো কিচেন রুম। এই কিচেন রুমটা দেখেন যেটা সাত ফিট বাই আট ফিট কিচেন রুম।
সাত ফিট বাই আট ফিট এই কিচেন রুমটি। আর এদিকে হলো একটা বেডরুম, আর এখানে হলো একটা মাস্টার বেড, যেটা বারো ফিট বাই বারো ফিট এই মাস্টার বেডরুমটি। আর এই রুমের সাথেই এদিকে বাথরুম, আর এদিকে একটা জানালা থাকবে। আসলে এই ইউনিটগুলা অনেক পছন্দ অনুযায়ী, এটা কিন্তু মূলত ভাড়া দেওয়ার জন্য দেখা যায়, ভাড়ার জন্য কিন্তু যে লোকগুলো আসে আসলে তারা সবাই কিন্তু এই বাসাটাকে চয়েস করে। যে এখানে আরেকটা রুম যেটা বারো ফিট বাই বারো ফিট, আর ওই রুমের সাথে একটা বারান্দা আছে। মূলত দুইটা বেডরুম, একটা মাস্টার বেড আর একটা বেডরুম, এটার সাথে বারান্দা। তো চাইলে আপনি এইভাবে একটা ইউনিট সাজাইতে পারেন বা বানাইতে পারেন।